আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকের ভিডিওটিতে আলোচনা করব gixxer monotone এবং gixxer fi নিয়ে। তো কোন বাইকটি কার জন্য এবং কোন বাইকে কী রয়েছে কী নেই, কোনটার সুবিধা কীরকম, কোনটার মানে সকল দিক আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন। চলুন না দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বাইকগুলো কীভাবে নিয়ে নিলাম যাতে ভিডিও করতে সুবিধা হয় এবং আপনাদের দেখাতে সুবিধা হয়। তো জিক্সার মনোটনে সামনের হেডলাইটে রয়েছে হ্যালোজেন হেডলাইট, যেটার আলো খুবই কম। আর জিক্সার এফআইতে এটাতে সামনে রয়েছে এলইডি লাইট, যেটার আলো খুবই ভালো। আপনি যদি রাতে হাইওয়েতে রাইড করেন তাহলে কোনো প্রকার সমস্যা হবে না, এটা মানে পর্যাপ্ত পরিমাণ আলো রয়েছে, আপনার এক্সট্রা করে কোনো ফগ লাইট লাগাতে হবে না। বাট জিক্সার মনোটনে যেই হেডলাইটটা দেওয়া হয়েছে সেটা খুবই বাজে, যে জন্য আমি ফগ লাইট লাগিয়েছি আর সামনে এটা স্টিকার করা। তো সামনে চাকার কথা বলতে গেলে এটা হচ্ছে সিএটের টায়ার, আর এফআইটার মধ্যে রয়েছে এমআরএফের টায়ার। তো সিএটের থেকে এমআরএফের টায়ারটা অত্যন্ত ভালো, কারণ এটার গ্রিপ বেশি, এটা ব্রেকিংয়ে ভালো সুবিধা দেয়। সিএটের টায়ারও ভালো, বাট এমআরএফের টায়ারটা একটু এগিয়ে থাকবে ওটার থেকে। আর সামনে রয়েছে ডিস্ক ব্রেক এটাতে, আর মনোটনও রয়েছে ডিস্ক ব্রেক। দুটো ডিস্ক একেবারে সমান, এটার মধ্যে কোনো পার্থক্য নেই। সামনের ব্রেকিং পুরো সমান। তারপর হ্যান্ডেল, তারপরে হ্যান্ডেলের উপরে এই যেসব জিনিসপত্র রয়েছে, যে ক্লাচ, ব্রেক, তারপর এগুলো যা আছে সবই সেম। ইন্ডিকেটর, এটার যে ইন্ডিকেটর এটাও সেম, একই ইন্ডিকেটর, কোনো পার্থক্য নেই। তারপর মিটারের কথা বলতে গেলে এই যে মনোটনের মিটার আমি একবার চালু করে দেখিয়ে দিই। এই যে নেগেটিভ মিটার মনোটনের, এটা মানে চার কোনার একটা মিটার মনোটনের। আর এফআরটা আমি একবার দেখিয়ে দিই, এটাও নেগেটিভ মিটার। তবে মনোটনের থেকে এফআই মিটারটা বেশি সুন্দর, কারণ এটা মিটার সামনে আর কিচ্ছু নেই, তো যেই কারণে লুকসটা একটু বেশি সুন্দর আসে। বাট এটা সামনে আর একটি প্লাস্টিকের ভাইজার রয়েছে, তো এটাও খারাপ না, বাট এফআইটা একটু বেশি ভালো। তো এখন ইঞ্জিনের দিকে আসি। ইঞ্জিনের কথা বলতে গেলে দুইটার ইঞ্জিন একটু আলাদা। monotone হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, আর এফআইতে হলো এফআই ইঞ্জিন। তো এফআই ইঞ্জিন অবশ্যই ভালো, ভালো বলতে মাইলেজের দিক থেকে। তারপর এফআই ইঞ্জিনের মানে খুবই স্মুথ, কোনো ভাইব্রেশন হয় না। আর কার্বোরেটর ইঞ্জিনের এই সাউন্ডটা একটু বেশি, একটু ভাইব্রেশন হয়। বাট কার্বোরেটর ইঞ্জিনের আবার বেশি, টর্ক বেশি, টপ স্পিড বেশি। বাট এফআইটার টপ স্পিড আর টর্ক কম, কারণ এটা এফআই দেওয়ার কারণে এটা টর্কটা কমে গেছে, বাট কার্বোরেটরের টর্কটা আবার বেশি।
তো কার্বোরেটর এবং এফআইয়ের মধ্যে আপনারা মাইলেজের মধ্যে তফাৎ পেয়ে যাবেন। তো জিক্সার মনোটনের মাইলেজ এভারেজ 30 থেকে 40-এর মধ্যে থাকে, এক একজনের বাইকে একরকম মাইলেজ দেয়। আর এফআইয়ের মাইলেজ মোটামুটি বেশ ভালো, এফআইয়ের মাইলেজ 45 থেকে 50 পাওয়া যায়। তো এটি চালানোর উপর নির্ভর করে। তো মাইলেজের পরে এবার সিট নিয়ে কথা বলি। তো জিক্সার মনোটনের সিট এবং এফআইয়ের সিট দুটো ভিন্ন, কারণ মনোটনেরটা সিঙ্গেল সিট, পুরোটা সিঙ্গেল সিট, আর এফআই রয়েছে টু পার্ট সিট। তো এফআইয়ের সিটটা দেখতে খুবই স্পোর্টি টাইপের, একটু ড্যাশিং ড্যাশিং লুক আসে। তো এটা আলাদা পার্ট আর এটা আলাদা পার্ট। আর মনোটনেরটা পুরো সিঙ্গেল পার্ট। আর মনোটনের সামনে যে বসে সে কোনো মতো বসতে পারে, ভালো সমস্যা হয় না, বাট পিছনে যে বসে তার জন্য একটু সমস্যা হয়, কারণ এই সিটটা একটু ঢালু। তো যখন রাইডার ব্রেক করে তো পিছনের পিলিয়নজন যে থাকে সে একটু সামনে এসে পড়ে, তো বারবার এই কারণে একটু সমস্যা হয়। আর সিট হাইট এটা একটু বেশি, এটা একটু কম। সাসপেনশনের কথা বলতে গেলে দুটোর সাসপেনশন সেম, এটার যেটা এটারও সেম, আর সামনেও সেম, দুটোটাই সামনে মনোশক এবং পিছনে টেলিস্কোপিক, ও সরি পিছনে মনোশক এবং সামনে টেলিস্কোপিক সাসপেনশন। আর পিছনে ব্রেকের কথা বলতে গেলে ব্রেকে আবার পিছনে দুটো চেঞ্জ, কারণ এফআইতে রয়েছে ডাবল ডিস্ক, পিছনেও ডিস্ক সামনেও ডিস্ক, আর মনোটনে সামনে ডিস্ক এবং পিছনে ড্রাম ব্রেক। তো ব্রেকিংয়ের ক্ষেত্রে গেলে আবার এফআই এগিয়ে যাবে, যেহেতু এফআই ডিস্ক তো ব্রেকিংয়ের দিক দিয়ে আগে থাকবে, মোটামুটি বেশ ভালো। আর পেছনের টায়ারের কথা ওই সেম, টায়ারের সাইজ যা আছে সবই সেম, বাট এফআইতে রয়েছে এমআরএফের টায়ার এবং এই মনোটনে রয়েছে এই সিএটের টায়ার। তো এফআই টায়ারটা মোটামুটি বেশ ভালো, এই এমআরএফের টায়ারটা, এটার গ্রিপ খুব ভালো হয়। তো এই পিছনের ইন্ডিকেটরও সব সেম, এটার জিক্সার মনোটনে আপনার ইঞ্জিন অয়েল লাগে 850 ml। আমি একটু দেখিয়ে দিই, gixxer monotone ইঞ্জিন অয়েল এই যেখানে লেখা আছে, gixxer monotone ইঞ্জিন অয়েল লাগে 850 ml, but FI লাগে আবার 1000, মানে 1000 ml লাগে, এই যে মানে 1 লিটার, 1000 ml 1 litre. আর এফআইয়ের মধ্যে আবার কিক নেই, এফআইতে কিক হয় না, কার্বোরেটর বাসনগুলোতে কিক থাকে। তো এটা একটি অসুবিধা এফআইয়ের জন্য, বাট আবার মনোটনে কিক রয়েছে। যদি আপনার বাইক কখনো স্টার্ট না নিতে চায় তাহলে কিক দিয়ে বাইক স্টার্ট করা যাবে। আর এই মনোটনে রিজার্ভ রয়েছে, আপনি চাইলে রিজার্ভে 2 লিটার মতো 2.5 লিটার মতো তেল রাখতে পারবেন, বাট এফআই রিজার্ভটা নেই। আপনার যদি কোথাও হঠাৎ তেল শেষ হয়ে যায় তাহলে আপনি মনোটনে রিজার্ভে দিয়ে এই অয়েল পাম্পে আসতে পারবেন, বাট এফআইতে কোনো রিজার্ভ নেই। তো যেই কারণে আপনার সবসময় মিটার লক্ষ্য রাখতে হবে বাইকে কতটুকু তেল রয়েছে, কারণ যদি রাস্তার মাঝখানে তেল শেষ হয়ে যায় তাহলে তো শেষ, বাইক আপনার তেলে নিয়ে আসতে হবে।
তো এই ছিল ভিডিও। আর কোনটা লুকস আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনারা বলবেন। দুটা লুকস দুই রকম, এটা একটু চিকন আর এটা একটু মোটা, এটা একটু বড় সাইজের বাইক আর এটা একটু ছোট। তো লুকস দুইটারই বেশ সুন্দর। কার কাছে কোনটা বেশি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন। তো এভরিওয়ান, এই ছিল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আমি যতটুকু জানি সেগুলো আপনাদেরকে বলে দিলাম, দুটার মধ্যে পার্থক্য। তো আজকে আর ভিডিও বাড়াবো না, ভিডিও এ পর্যন্তই। দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।